পুকুর বুঝিয়ে চলছিল বেআইনি নির্মাণ। অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগম। আসানসোলের 19 নম্বর জাতীয় সড়কের পাশে পলাশডিহার ঘটনা। জানা গেছে, দীর্ঘদিন ধরে এই এলাকায় পুকুর ভরাট করে বেআইনি নির্মাণের কাজ চলছিল। এই অভিযোগ পেয়ে আসানসোল পৌর নিগম এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা পৌঁছয়। অবশেষে বুলডোজার দিয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগমের আধিকারিকেরা। আসানসোল পৌর নিগম এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা বলেন, এখানে পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ চলছিল। অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভেঙে ফেলা হয়। পুকুরটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। তবে তাদের দাবি, যেন দ্রুত এই পুকুরটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে।
এইখানে একটা পুকুরকে বাইপাসে ধারে অবৈধভাবে এটাকে বুঝিয়ে এটা প্লটিং করে এটা বিক্রি করা চক্রান্ত ছিল, সেটা কিন্তু আমাদের কাছে কমপ্লেন এসছে। আমরা এখানে বিএলআর অফিস সাহেবকে দিয়ে এখান থেকে আমরা এখানে সব ডিমার্কেশন করিয়ে বিএলআর অফিস আর আমাদের কর্পোরেশন যৌথভাবে আমরা এটাকে অ্যাকশন করছি। আমরা এটাকে আবার যেটা আছে অরিজিনাল যেটা আছে রেস্টোরেশন করে অরিজিনাল যেটা ছিল এর যেটা এর ওইটাই আমরা হয়তো করতে চাইছি।
না না, হ্যাঁ বলুন বলুন।
বলুন না, বলছি এটা কি অভিযোগ ছিল যে আজকে
এটা একটা ইলিগাল ভাবে পুকুর ভরাটের জন্য মানে এটা কমপ্লেন এসেছিল, ঠিক আছে। সেই বেসিসে আমরা এসেছি এবং আমাদের সাথে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আধিকারিকরাও এসছেন, ঠিক আছে। ওনারা দেখছেন, আমাদের তরফ থেকে ডিমার্কেশন করা হয়েছিল এবং মানে এখন পরবর্তীকালে এখন পুকুরটিকে মানে আবার রিস্টোরেশন করার ব্যবস্থা করা হচ্ছে।
অ্যাকশন হলো, কি বলবেন?
না, ভালো হয়েছে, যেটা করেছে ভালো করেছে। কারণ রোডের সীমা ছেড়ে আমার পুকুরের পাশে বাড়ি আমার। আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কর্পোরেশন বা যে প্রশাসনিক কাজটা করছে ভালো করছে। কারণ পুকুরকে পুরো অবস্থা থাকতে দেওয়া চাই। এখানে ছট পূজা হতো, এখানে কেউ মারা গেলে ঘাটে তারা উঠতো এখানে, ঠিক আছে। এবার পুরো লোককে বুঝিয়ে দেওয়া হচ্ছে, খুবই অন্যায় হচ্ছে। যে করছে যার উদ্যোগে হচ্ছে ভালো কাজ হচ্ছে।
তাই হুয়া।
ये पोखर जो टूटा है सही है, पोखर टूटना भी चाहिए, मगर पोखर तोड़ के गवर्नमेंट चला जाए ये ठीक नहीं है। इसको तो आज तोड़ा है, कल से पोखर का कोड़ाई शुरू होना चाहिए। जब पोखर का कोड़ाई होगा तो अभी गर्मी भर कोड़ाई हो जाएगा, उसके बाद बरसात आएगा, पोखर में पानी आ जाएगा, तो हम लोग के लिए भी अच्छा रहेगा।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।